শহরের ইঁদুর আর গ্রামের ইঁদুর। একদিন শহরের ইঁদুর তার বন্ধু গ্রামের ইঁদুরের বাড়িতে রাতের খাবারে এলো। গ্রামের ইঁদুর তাকে খাবার হিসাবে শুধু যব আর শস্য পরিবেশন করল। শহরের ইঁদুর গ্রামের ইঁদুরকে দেখে করুণা করল এবং বলল, তুমি আমার সঙ্গে শহরে চলো, আমি তোমাকে নানা রকমের ভালো খাবার খাওয়াবো। গ্রামের ইঁদুর রাজি হলো তার সঙ্গে যেতে। পরদিন সকালে তারা একসঙ্গে শহরের পথে রওনা দিল। রাতে দেরি করে তারা শহরে পৌঁছালো। শহরের ইঁদুর বলল, চলো, এত দূর ভ্রমণের পর এখন কিছু খেয়ে নিই। সে তার বন্ধুকে নিয়ে গেল এক দারুণ খাবার ঘরে। গ্রামের ইঁদুর এমন কিছু আগে কখনো দেখেনি। টেবিল ভরা ছিল এক জমকালো ভোজের বাকি খাবারে। তারা কেক, জেলি, চিজ এবং নানা সুস্বাদু জিনিস খেল। গ্রামের ইঁদুর ভাবছিল শহরের ইঁদুর কত ভাগ্যবান। ঠিক তখনই তারা গর্জনের শব্দ শুনল। দুজনেই ভয়ে কাঁপতে লাগল। শহরের ইঁদুর চিৎকার করে বলল, বিড়াল এসেছে, দৌড়াও! তারা প্রাণপণে দৌড়ে পালালো। গ্রামের ইঁদুর বলল, আমি মনে করি আমি আমার গ্রামেই ফিরে যাব। আমি বরং যব আর শস্য খেয়ে শান্তিতে থাকব। চিজ আর কেক খেয়ে ভয়ে ভয়ে বাঁচার চেয়ে। গল্পের নীতিশিক্ষা হলো, ভয়ে ভয়ে বিলাসিতায় জীবনযাপনের চেয়ে শান্তিতে দরিদ্র জীবনযাপন করা অনেক ভালো। Thanks for watching my video. Please like, share and subscribe for more videos.